বাংলাদেশে উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা অপার। উদ্বোধনী ধারণা দিয়ে যে কোনো বড় অর্জনই সম্ভব বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক yunus। সকালে বিনিয়োগ সম্মেলন উদ্বোধন করে ৪ প্রতিষ্ঠানকে দেন সম্মাননা। কোরিয়ান ব্যবসায়ী কিহাক সাং পেয়েছেন সম্মানসূচক নাগরিকত্ব। এর আগে দেশে যাত্রা শুরু হয় স্টারলিংকের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Dr. Muhammad Yunus, Honorable Chief Advisor of the Government of Bangladesh, to kindly come to the stage.
রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে চীন, যুক্তরাষ্ট্র সহ অর্ধশত দেশের বড় বিনিয়োগকারীদের নিয়ে Bangladesh বিনিয়োগ সম্মেলন।
I also request Mr. Ashik Chaudhry, Chairman of BIDA and BEZA, and Mr.
বুধবার দুপুরে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক মোহাম্মদ yunus। এ সময় বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ৪ বিভাগে ৪ প্রতিষ্ঠানকে দেন সম্মাননা। সম্মানসূচক নাগরিকত্ব দেন ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাংকে। নিজ বক্তব্যে ১৯৭৪ থেকে ২০২৫ বাংলাদেশের অভূতপূর্ব এই ৫ দশকের যাত্রার পথ পরিক্রমা তুলে ধরেন তিনি।
Our population was known just remembering. So if you take that journey from 1974
১৯৭৪ থেকে ২০২৫ পর্যন্ত এক অভূতপূর্ব যাত্রা বাংলাদেশের।
to 2025,
স্বল্প সময়ে অনেকটা পাড়ি দিয়েছে এদেশ। উদ্যোক্তা হওয়ার জন্য বাংলাদেশের পরিবেশ বেশ উপযুক্ত।
it's an amazing journey. Here we are talking about all these big industries and so on, and inviting you from so many countries.
এদেশের সৃজনশীল আইডিয়া দিয়ে যে কোনো কিছু করা সম্ভব।
I wish I could tell all the stories that happened in Bangladesh.
তরুণদের সামর্থ্যের কথা সামনে এনে বলেন, তাদের সম্মিলিত প্রচেষ্টাই বিশ্বকে বদলে দেবে। সেক্ষেত্রে বাংলাদেশের সম্ভাবনাও অসীম।
Together, those young generation will change the world. They have the technology, they have the creativity, innovativeness,
তরুণ প্রজন্মই সম্মিলিতভাবে পৃথিবীকে বদলে দেবে।
and problem-solving ideas.
তারা সরকারের অপেক্ষায় বসে থাকবে না। আমরা সেই বিশ্ব গড়তেই উদ্যোগ নিতে পারি।
We don't have to look at the problem the same old way that we did it 50 years back,
বাংলাদেশে ব্যবসা শুধু এ দেশেই বিনিয়োগ নয়, এর অর্থ বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার অংশ হওয়া।
waiting for the government to do something.
এর আগে ইলন মাস্কের Starlink ইন্টারনেটের সেবা চালু হয় পরীক্ষামূলকভাবে।
They're all here. Talk to them, find out. And we welcome you to join us.
Rezwanul Haque, Independent News, Dhaka.